এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া তাহার উপর যে ঋণ ছিল তাহার তাগাদা দিতে লাগিল এবং সে তাহার উপর কঠোর বাক্য প্রয়োগ করিল। এমনকি সে তাহাকে বলিল, আমার ঋণ পরিশোধ না করিলে আমি আপনাকে নাজেহাল করিব। সাহাবায়ে কেরামগণ তাহার উপর চড়াও হইতে উদ্যত হইলেন এবং বলিলেন, তুমি ধ্বংস হও, তুমি কি জানো কাহার সাথে কথা বলিতেছ? লোকটি বলিল, আমি আমার পাওনা দাবি করিতেছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা কেন পাওনাদারের পক্ষ নিলে না? এরপর তিনি খাওলা বিনতে কায়েসের নিকট লোক পাঠাইয়া তাহাকে বলিলেন, তোমার কাছে যদি খেজুর থাকে তাহলে আমাকে ধার দাও আমার খেজুর আসা পর্যন্ত। খেজুর আসিলে আমি তোমার দেনা পরিশোধ করিয়া দিব।
খাওলা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হ্যাঁ, আমার পিতা আপনার উপর কোরবান হোক হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস বর্ণনাকারী বলেন, অতঃপর খাওলা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কর্জ দিলেন। তখন তিনি গ্রাম্য লোকটির দেনা পরিশোধ করিয়া দিলেন এবং তাহাকে আহার করাইলেন। সে বলিল, আপনি পরিপূর্ণভাবে দান করুন। তখন তিনি বলিলেন, উত্তম লোকেরা এমনই হইয়া থাকে। সেই জাতি কখনো পবিত্র হইতে পারে না যাহার দুর্বল লোকেরা তাহাদের পাওনা জোর জবরদস্তি ছাড়া আদায় করিতে পারে না। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার চারশো ছাব্বিশ।